সময় মতন লাইনের গ্যাসে কিন্তু গ্যাস থাকে না, রান্না কিন্তু করতেই হবে, খাবার কিন্তু খেতেই হবে। এই চুলাটা নিয়ে রাখলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। দুইশো টাকার লাকড়ি হইলে এক মাস অনায়াসে জ্বালাইতে পারবেন। এটা অল্প লাকড়ি দীর্ঘ সময় জ্বালানো যায়। কিসের জন্য এই চুলাটাতে অল্প লাকড়ি লাগে? এটাতে একটা ফ্যান ব্যবহার করছে, বাইরে থেকে অক্সিজেন টানে। অক্সিজেন টানার ফলে লাকড়ি পুইরা কয়লা হয়, কয়লা পুইরা একদম পাউডার হয়ে যায়। আপনি কয়লা দিয়ে চাইলে রান্না করতে পারবেন। এই যে যেই ফ্যানটা দেখতেছেন, এইগুলো কিন্তু আমরা চায়না থেকে আমদানি করি। চায়না থেকে আমদানি করে এই ফ্যানগুলো কিন্তু আমরা এই চুলাটিতে লাগাই। জিরো সিক্স এবং জিরো ফোরের এস এস প্রতিটা চুলাতে দেওয়া আছে। এটাতে মরিচা পড়বে না, জং ধরবে না, সহজে নষ্ট হবে না এই চুলাটা। এই চুলাটা এমন একটা চুলা, আপনি রান্না করতেছেন বাহিরে, আপনি রুমের ভিতরে এসেও রান্না করতে পারবেন এই চুলাটা নিয়ে, কোনো সমস্যা নাই। এটাতে অল্প বিদ্যুৎ খরচ হয়, সর্বোচ্চ দশ থেকে এগারো টাকা এক মাস বিদ্যুৎ খরচ হয়। এক মাস তাও জ্বালাইলে এ পুরো মাসে এগারো টাকা বিদ্যুৎ বিল আসে। আর যারা নাকি লাকড়ির চুলায় কন্টিনিউ রান্না করেন, অতিরিক্ত লাকড়ি খরচ হয়, তারা কিন্তু এই চুলাটি নিয়ে লাকড়ি সাশ্রয় করতে পারেন। আর যারা গ্যাসের উপর টোটালি ডিপেন্ড করেন, তারা পনেরোশো টাকার গ্যাস খরচ না করে পনেরোশো টাকার লাকড়ি এলে আনলে মিনিমাম চার মাস জ্বালাইতে পারবেন, মিনিমাম, যদি আপনার ফ্যামিলিতে চার থেকে পাঁচজন লোক সংখ্যা থাকে তাহলে। এই চুলাটা আমার নিজের কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার ঘরে বসে আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বারটিতে কল করে আপনি আপনার ঘরে বসে অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে এই চুলাটা। আমাদের কুরিয়ার সার্ভিসের লোক আপনার বাসার সামনে চুলাটা নিয়ে যাবে, আপনার বাসায় পৌঁছে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে। ওইটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। এই চুলাটা সম্পূর্ণ এস এস স্টাইন স্টিল, সহজে মরিচা পড়বে না, জং ধরবে না, নষ্ট হওয়ার কোনো কারণ নাই আমাদের এই চুলাটিতে। আমরা ছয় মাস রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, তিন বছর ওয়ারেন্টি সার্ভিস দিচ্ছি। এর ভিতরে যে কোনো সমস্যা হবে পুরানটা দিয়ে নতুনটা চেঞ্জ করে নিতে পারবেন। যদি কেউ নিতে চান এই চুলাটি, সরাসরি আমাদের নাম্বারে কল করে অর্ডার করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M B D dot কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।